উবার চালকদের জন্য দারুণ একটি স্কিম নিয়ে এসেছে এই প্রতিষ্ঠানটি। সপ্তাহে 20 ঘন্টা ফ্রি চাইল্ড কেয়ারের ব্যবস্থা করে দিবে তারা। বিশেষ করে মহিলা ট্যাক্সি চালকদেরকে উৎসাহ দেওয়ার জন্যই এই স্কিমটি চালু করেছে। তবে যে কোনো উবার চালকই এটির সুবিধা নিতে পারবে। নেনিং এবং বেবি সিটিং অ্যাপসের মাধ্যমে এই সুবিধা গ্রহণ করতে হবে। প্রাথমিক অবস্থায় 1000 চালকদের মধ্যে এটি পরীক্ষামূলকভাবে চালু করেছিল। পজিটিভ রেসপন্স পাওয়ার পর এই 2025 সালের বাকি সময়টিতে যে কেউ, যে কোনো উবার চালক এই সুবিধা নিতে পারবে। ধারণা করা হচ্ছে 1 লাখেরও বেশি উবার চালক এই সুবিধা গ্রহণ করতে পারবেন। উবারের এই স্কিমটিকে স্বাগত জানিয়েছে Worker Union of Great Britain. তবে তারা বলছে, উবার এই ধরনের সুবিধা দিলেও তাদের যে পেমেন্ট সিস্টেম রয়েছে সেগুলো অনেক কম দেয়া হচ্ছে বর্তমানে। এটিকে বৃদ্ধি করার জন্য তারা পরামর্শ দিয়েছে। এছাড়াও লম্বা সময় ধরে অনেকেই বাহিরে কাজ করতে হয়, এসব কারণে অনেকেরই সংসারও ভেঙে গিয়েছে, বিবিসির খবরে সেটি বলছে। তাই তারা যত ধরনেরই সুবিধা দেয় না কেন বা চাইল্ড কেয়ারের যে সুবিধা দিয়েছে সেটি স্বাগত জানালেও তাদের যে পেমেন্ট সিস্টেম রয়েছে সেটিকে বর্ধিত করার পরামর্শ দেয়া হয়েছে। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A news, যুক্তরাজ্য।